আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। এটা হচ্ছে গাছের কলা, হমাই কলা। মাশাআল্লাহ, আজকে দেখেন একদম পাইকা লাল হয়ে আছে, এই দেখেন। তো আমার আব্বু কাটতে যাইতেছে, বিসমিল্লাহ। এই যে কাটতেছে, এই যে কাটতেছে, একদম গাছ পাকনা কলা ভাই। হ্যাঁ, অনেক বছর পরে আমি খাবো। আর আব্বা দেখেন পানি দেওয়া গেছে কলা সরিয়ে আনার জন্য। আর এটা হচ্ছে আপনার হমাই কলা। আর এখানে আছে আপনার আটটা কলা, এই দেখেন, এই আটটা কলা আছে। এই যে কলার গাছ, আর ওই দিক দিয়ে আছে আমরা। অবশ্য হাফটা আছে আবার। হ্যাঁ, গাছ পাকনা হুমাই কলা খামো। আপু গাছটা লাগাইছিলেন কাটা আপনি লাগাইছিলেন?
হ্যাঁ
তোমার আব্বু অনেক কষ্ট করে গাছ একটা সারা নিয়ে মনে লাগাইছে মাসাল্লাহ। এখন কটা গাছ আছে? একটা, দুইটা, তিনটা। এটার মধ্যেও আইব কলা, আইব, এখন আই নাই। হ্যাঁ, বাদুরে খাইছে। হ্যাঁ, দুইটা খাই লাইছে ইন্দুরে।
খাইছি তো বাদুরে ইন্দুরে গেছি রে। হ্যাঁ
মার্শাল্লাহ, আমাদের গাছের কলা
হ্যাঁ হুম নরম হয়েছে, কষ্ট লাগবে
নরম হয়েছে হয়েছে তো। আমি একটা খাই, আমি একটা খাই। আপনার দানা, এটা দানা নাই না আব্বা?
না।
বিসমিল্লাহ।
কইছি শ্রেণীটা দিতে দিছি বড়ি
হুম, মিঠা আছে
কলা মজা।
মজা
মাশাল্লাহ। গাছ পাক না কলা
দুই কলা গেছে গো, কি জন্য বাড়ি লেগে
ঘুরে আসো গা।
ভাই গেছে
ভেঙে গেছে গা।
আনছো নি?
হ্যাঁ,
না।
পানি মেয়ে দেবো।
দাও এই যে এটা পুরোটা আপনার পাকনা মাশাল্লাহ। কলা সাইজ বড় আছে, এক জোর,
আরে কলা ছয় করিব।
এক জোর, দুই জোর, তিন জোর, চার জোর, পাঁচ জোর, ছয় জোর। এই যে এখানে সাত জোর কলা আছে, আট জোর, নয় জোর, দশ জোর, এগারো জোর, এগারো জোর।
হুম জানো নাই।
এখানে হয়তো অনেক টেস্ট, এটা কোনো মেডিসিন ছাড়া একদম গাছ পাকনা কলা।